খুব গভীরভাবে কেউ কোনোদিন ভালোবাসেনি আমায়। আমার দিকে আঙুল তুলে উদ্দেশ্য করে কেউ কোনোদিনও বলেনি যে আমি তোমাকে ভালোবাসি। কোনোদিনও বলেনি এই মানুষটাকে আমি চাই, ওকে ছাড়া আমার দম বন্ধ হয়ে আসে। বুকে মিথ্যা অনেক প্রতারণা নিয়ে রেখে মুখে বলে ভালোবাসি, কিন্তু শেষ অবধি হাতটা কেউ আমার শক্ত করে ধরে রাখেনি। প্রচণ্ড হতাশায় এদিক ওদিক ঘুরে বেরিয়েছি। ভালোবাসার লোভ অনেকেই দেখিয়েছে, তারপর বিশ্বাসঘাতকতা, ভালোবাসা তার এই উপহার দিয়েছে বিশ্বাসঘাতকতা। যার বিশ্বাস আমি বুক পকেটে আগলে রেখেছি, সেই বিশ্বাসে সে নষ্ট করে দিয়ে একা করে দিয়ে চলে গেছে। মানুষটাকে সরল সহজভাবে আমি তৈরি করেছি, এখন সে আমাকে নিভিয়ে দিয়ে অন্ধকার সরে চলে গেছে স্পর্শ করতে।